বিছানায় থেকে আগে গুরুকে স্মরণ করবি কি করি বলে এই যে হাতটা আছে নামা এই হাতের মধ্যে যে যে এই এই অংশটা আছে এখানে হচ্ছে গুরুস্থান গুরুকে দর্শন করা হয় আর প্রথমে গুরুকে স্মরণ করি এই হাতটা চোখের মধ্যে বলি তারপরে নিজের বাম অঙ্গটা মানে বাম চরণটা আগে পালঙ্ক থেকে মাটিতে নামাবি নামানোর পরে গড়ের বাহির হরে হয় সূর্যকে তো তখন কিন্তু সূর্য উঠবে না তখন কি করবি সারা আঙ্গিনাতে গোবরের ছড়া দেবে কেন যখন তেত্তুষ্কৃতি দেবতা যখন গাবি মাতার সর্ব অঙ্গে তারা স্থান পেয়েছিলেন তখন বাকি রয়ে গিয়েছিলেন কেবল মা লক্ষ্মী দেবী আর সেই লক্ষ্মী দেবী বলেছিলেন মাতাকে যে মাতা সর্ব দেবতা তোমার অঙ্গে স্টাই পেল কিন্তু আমার স্থান কোথায় আমার কি তাই আমার স্থান বলে দাও তখন গাবি মাতা বলেছিল অগ আমার অঙ্গে তো সর্ব দেবতা স্থান নিয়ে নিয়েছে আমার আর কোথাও বাকি নাই তুমি এক কাজ করো তোমার স্থান আমার ওই গোবরের মধ্যে দিলাম তুমি ওখানেই বাস করো আমার কারা কারা বড় হতে চান ধনী হতে চান দেখি হাত তুলেন দেখি ধনী হতে চান যারা যারা ধনী হতে চান মা তাহলে লক্ষ্মী দেবীকে স্মরণ করবে কেন জানে বলে এই বাড়ির আঙ্গিনায় যদি গোবরের ছড়া দেওয়া হয় তাহলে কখনো অলক্ষীর দৃষ্টি পড়বে না তোমার কখনো অমঙ্গল হবে না তোমার বাড়িতে তাই মা নন্দরানি তিনি মনে মনে ভাবছে যে আজকে যদি আমার গোপাল ঘুষতে যায় আর আমি যদি আমার ওই গোপালের কপালে গোবরের ছড়া দেই তাহলে আমার গোপালের ওপরে কোনো অবঙ্গলের বৃষ্টি আসতে পারে এই জামা কীর্তনে যে বসে আছে কাদের গলায় কণ্ঠে মালা আমা কার গলায় মালা আছে হাত তুলেন্টে মালা দেয় না অনেকই দেয় না আমরা কেন দেই না বলে লজ্জা করে কিসের লজ্জা বলে যদি আমি আজকে কণ্ঠে মালা দেই তাহলে সবাই নিয়ে আমায় ঠাট্টা করে বলবে না যে দেখো নতুন সাধু হয়েছে আমা আমরা মানুষ ভালো দিকটা খুঁজি না খুব খুঁজি মন্দ দিকটা তাই না একজন মানুষ কি করলো সেটা আমরা খুঁজি কিন্তু এখন সে কি করছে সেটা আমরা খুঁজি না বলে আগেই ওই যে বলেন আমা কিছু কিছু মানুষ আছে যে আমাদের মধ্যেও আছে মা যারা যারা আসরে বসে আছেন কারো মধ্যে জটিলা কুটিলা আছে আছে না আছে তো আপনাদের মধ্যে কেউ আছে মানে জটিল আর কুটিল এই দুইটা বিশ্বে সবার কাছে থাকে তাই না সবার কাছে আছে না দেখবেন একজনে সাধু হয়ে বা এত সাধু হয়েছে কিন্তু গিয়ে দেখো আর গড় ঠিক নাই আছে না বাবা যারা বেশি তিলক ধারণ করে যারা বেশি মালা পরিধান করে তাদের গিয়ে দেখো ঘরে ঠিক নেই ঘর ঠিক আছে যেমন রাধারানী এত কৃষ্ণ প্রেমে ছিল কিন্তু তার ঘর কোনোদিন ঠিক ছিল না ঠিক ছিল বলে একটি ঘরে গুরুর শিষ্য থাকে সেই ঘরে কোনোদিন সুখ হয় না আমা সুখ হয়েছিল রাধারানী হয়নি তো কি করি বলে জটিলা কুটিলা ছিল রাম ভক্ত আয়ান ছিল কালী ভক্ত রাধারানী ছিল কৃষ্ণ ভক্ত আর সেই জন্য রাধারানীর সংসারে কোনো দিন সুখ হয় যদি পারেন মা যদি একটা সংসারকে উন্নতির দিকে নিয়ে যেতে হয় তাহলে এই কাজ কোনো পারবে না যদি পারতে হয় তাহলে আপনারা মায়েরা পারে আমা বলে না সংসার সুখের হয় রমণীর গুণে আর এই পরের লাইনটা কি এর পরের লাইন আমরা জানি না সংসার সুখের হয় রমণীর গুণে গুণবান পুরুষ যদি তাকে তার শনি শুধু নারী যে পারবে মা এখন যদি বাবারে যদি কাজে না যায় তাহলে তুমি সঞ্চয় কি দিয়ে করবে কি দিয়ে তোমার সংসার চালাবে তবে গুণবান পুরুষ চাই আর গুণবান যদি পুরুষ পেতে হয় তাহলে কৃষ্ণ ভক্তের প্রয়োজন কারণ কৃষ্ণ ভক্ত কৃষ্ণ ভক্তের মতো ভক্ত এই জগতে আর কারো ভক্ত হয় না কেন বলে কৃষ্ণ ভক্ত নেই বিচার কিছু বুঝে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় উল্লেখ করেছেন যে আমার ভক্ত কেমন আমার ভক্ত সুখে দুঃখে সময় তাহলে ভক্ত চিনবে কি করে ভক্ত তাকেই চেনা যায় যাকে দেখলে তোমার কৃষ্ণ নাম আসবে যদি কালি তিলকে দিলাম আর কণ্ঠে মালা দিলাম আমি সাধু হয়ে গেল তোমার মনটাকে তো আগে সাদা করতে হবে মা আমরা বলি না গোবিন্দকে ভালোবাসি ভালোবাসা ভালোবাসাকে সন্দেহ বিচ্ছিন্ন করলে কি হয় যে তোমার এই যে মনের বাসাটা আছে তোমার ওই বাসাটাকে আগে ভালো করো কেমন করি বলে আমাদের মধ্যে ছয়টা ছয়টা পশু আছে মা দেখবেন আমরা কালী পূজা বিশুরি পূজা হলে আমরা পাটা বলি দিই কিন্তু মা তো বলছে না যে তোমরা ওই পাটা বলি দাও মা বলছে কি তোমার দেহের মধ্যে যে ছয়টি পাটা আছে তুমি সেই ছয়টি পাটাকে আগে বলি না কি বলে কাম মদ মাৎসর্য ক্রুদ এই ছয়টি পাটা যদি বলি না দিতে পারো তাহলে কখনো তোমার কৃষ্ণ ভক্তি জাগ্রত হবে না বলে কি করি বলে কাম কি কাম হচ্ছে এটাই যে গোবিন্দ তোমাকে আমি বাতাসা দেব তুমি আমার মনোবাসনা পূর্ণ করো এই যে মনের বাসনা এটাকে আগে পুড়িয়ে ছাড়কার করতে হবে তবেই বাবা তোমার ওই কৃষ্ণ ভক্তি জাগ্রত হবে কারণ কি ভগবান বলেছেন কাম থেকে ক্রোধের উৎপত্তি হয় আমা যদি মনে করেন আজকে আপনার মার্কেটে গেছেন এখন গিয়ে আপনার একটা শাড়ি চয়েস লেগেছে এখন ওই শাড়িটা আপনি পরবেন কোন টাকা নেই ওই টাকাটা যদি আমার আপনার স্বামী না দেয় তাহলে আপনার রাগ উঠবে না এই যে কাম এই কাম থেকে ক্রোধের উৎপত্তি হয় আর খুদ থেকে মোহের উৎপত্তি হয় তাই ভগবান বলছে সর্বপ্রথমে যদি ইন্দ্রিয়গুলোকে সংযম না করো যেমন মা ভক্তি যখন এসেছে ভক্তির রাস্তা তো বজন্ত করতে হবে না অমায়েরা কারা কারা এখানে নিরামিষ বুজি আছেন একটু হাত তুলে দেখি নিরামিষ পুঁজি কারা কারা আছে শুধু একজনই একজনেই নিরামিষ বুঝি কেউ নেই আমা যদি কৃষ্ণ ভজন করতে হয় গো তাহলে ওই রাস্তাটা যে পার করতে হবে কি ভাবছ আজকে তুমি ভগবানের নাম শুনছ তোমার হৃদয়ে যদি ভক্তি জাগ্রত করতে হয় তাহলে আগে দেহটা শুদ্ধ করতে হবে ওই যে আগে বলেছিলাম না যে আমি গোবিন্দকে ভালোবাসি আমার ভালোবাসা এই বাসাটাকে তো ভালো করতে হবে কীভাবে করবো যে নিরামিষ আহার করতে হবে কারণ আমাদের সনাতন শাস্ত্রে কোথাও লেখা নেই মা যে আমিষ করা উচিত তুমি যে আজকে মানুষ মরলে কি করে মা মানুষ মরলে পিন্ডি করে আর তুমি যে এত এত মরা সেবা করছো এদের পিন্ডি কারা দেবে এদের শ্রাদ্ধ তর্পণ কারা করবে আচ্ছা শোনো তাহলে আমা আজকে যদি একটি গ্রামে যদি এক পরিবার যদি অসুস্থ হয় অসুচ বলি না বলে জাতক অসুচ আমরা বলি না আজকে যদি আপনার বাড়িতে অসুস্থ হয় তাহলে আপনার বাড়িতেই আরেকজন এসে সেবা করবেন করবেই আপনাদের এদিকে করে করেন কিন্তু একটা কথা মনে রাখবেন যে হোটেলে গিয়ে দেয়া তুমি সেবা করছো করে না বাবা আমাদের ছেলেমেয়েরা দেখবেন যখন নিরামিষ খেতে খেতে ভালো লাগে না তারা হোটেলে গিয়ে সেবা করে তুমি যে হোটেলে গিয়ে সেবা করছো যে রান্না করছে কত জাতকও মানে না ঐশ্বজ মানে না তুমি কি করে তার বাড়িতে সেবা করছো মা এই যে আমাদের সনাতন ধর্মটা আজকের এই যে এই যে দৃশ্য এটা শুধু আমাদের জন্য হচ্ছে মা কাদের জন্য বলে আমাদের মায়েদের জন্য কি করে একজন কবিতির উপদেশ দিয়েছিলেন যে আমি একটা শিক্ষিত জাতি দিতে পারবো যদি আমাকে একটা শিক্ষিত মা দান করো একটা মাই পারে একটা সন্তানকে বড় করে তুলতে মা কখনো বাবা পারে না কি করে বলে একটা মা যদি আঠারো বছরে বিয়ে হয় বিশ বছরে যদি তার স্বামী যদি তার একটা সন্তান হয় বাইশ বছরে যদি সে তার স্বামী মারা যায় তাহলে সেই মা কখনো বিয়ে করে কিন্তু মা যদি কোনো বাবা বিয়ে করে মনে করো বাইশ বছরে চব্বিশ বছরে যদি তার সন্তান হয় তাহলে সেই বাবা আরেকটা বিয়ে করে কেন বলে আমার সন্তানকে মানুষ আমি করতে পারি মা কি করে মা অনেক জায়গায় দেখা যায় সন্তানকে কুলিনি মা কাজ করছে সন্তানকে কুলিনি মা কাজ করছে রাস্তায় রাস্তায় কাজ করি তবে বলে যেন আমার সন্তান সুখী হয় আর সেই মা বাবাকে যখন আমরা সেবা দিই না ভগবান সুদামাকে বলেছিলেন হ্যাঁ হচ্ছে তোমার পিতা এই যে আমার কীর্তন কীর্তন আর মাথা যদি তোমার বাড়িতে গিয়ে তুমি মা বাবার সাথে ঝগড়া করো মা বাবার অভাধে চলো তাহলে কিন্তু বাবা ওই কীর্তন শোনার কোনো প্রয়োজনে নেই কারণ এই বিশ্বের বুকে যত ভক্ত দেখবেন সকল ভক্ত কিন্তু আবার মাতৃভক্ত ছিল মা যে যেন মাতৃভক্ত হয় ভগবান বলছেন যারা মায়ের চরণে পিতার চরণে ভক্তি করে তাদেরকে আমার চরণে প্রণাম করতে হয় না আমি স্বয়ং তার প্রণাম গ্রহণ করি কেন বলে এই জগতে মায়ের চরণে যাবা ও হাইরে ভক্তি নাহি করে ওরে তাহার মত পাপি নাই রে নাই রে এই ত্রি নবু ভুবনে রে নাই রে এই ত্রি তোমার মায়ের নারীটা বন্ধন ছিল সেই বন্ধনে ছেদন করে যখন তুমি এই পৃথিবীতে আসলে তোমার মায়ের স্তনে পান করে তুমি বড় হয়েছ আর সেই মা তোমাকে বড় করে আবার আরেকটা তোমাকে বিয়ে দিয়ে তখন তোমার কষ্ট হবে না একটা মেয়ে একটা ফেসবুকে ফেসবুক চিনেন তো আপনারা একটা মেয়ে ফেসবুকে পোস্ট করেছে যদি এই সংসারটা যদি না মেয়েদের হাতে থাকতো কখনো মা মা বাবার কষ্ট হতো না এবার ওই পুষ্টিটা যখন একটা ছেলে দেখেছে ওই ছেলে আবার কমেন্ট করেছে যে শোনো যদি এই জগতের নারীরা শ্বশুর শাশুড়িকে নিজের মায়ের মতো ভালোবাসতো কখনো মা বাবা কষ্ট পেত না মা আর বাবা যে কি ধন যারা হারিয়েছে তারাই বুঝতে পারে মন্দিরে পূজা করার যাই করো যেন ভগবান ভগবান স্বয়ং কি করেছে মায়ের চরণে প্রণাম করেছে কেন বলে মাকে যদি প্রণাম না করি তাহলে ভগবান কি প্রণাম করলে হবে না আজকে কীর্তনে আসছে তুমি যেখানেই যাচ্ছ আগে মায়ের চরণে প্রণাম করে মায়ের আশীর্বাদের সঙ্গে নিয়ে যাবে দেখবে তোমার অতি শীঘ্রই কৃষ্ণ ভক্তি জাগ্রত হবে আমা যখন মায়ের চরণে প্রণাম করবে মা দেখবে তোমার তোমার হাত হাতের মধ্যে আপনাদের মায়েরা দেন তো কামড় হাতের মধ্যে কামড় দিয়ে দেয় না কেন দেয় যদি কোনো সর্পের মাথায় যদি পা রাখে তাহলেও আমার সন্তানকে ওই সর্প ধ্বংসন করতে পারে তো আজকে সেই রাম কানাই যখন আজ গুষ্ঠ গুছারণে এসে আজ মধ্যাহ্ন সময় খেলছে আজকে আমরা লীলায় প্রবেশ করব মায়েরা সবাই মিলল ধরে করবেন রাধারণী কি